গতকাল লাভপুরের হাতিয়া গ্রামে গ্রাম দখলের লড়াইকে কেন্দ্র করে তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ বাধে, যার জেরে মুড়িমুড়কির মতো গ্রাম জুড়ে চলতে থাকে ব্যাপক বোমাবাজি। আর সেই বোমার আঘাতেই দুজনের মৃত্যু হয়, আহত হয়েছে তিনজন। পুলিশ সূত্রে এমনটাই জানা গেছে। তবে সেই ঘটনার 12 ঘন্টার মধ্যেই ওই গ্রামে অতিরিক্ত পুলিশের নেতৃত্বে তল্লাশি অভিযান চালিয়ে এক ড্রাম তাজা বোমা উদ্ধার হয়, জানিয়ে ফের গ্রাম জুড়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়। আজ রবিবার সাত সকালে ঘটনাস্থলে CID বোম স্কোয়াডের আধিকারিকরা এসে উদ্ধার হওয়া বোমাগুলি নিষ্ক্রিয় করে। তবে এদিনও গ্রাম জুড়ে রয়েছে থমথমে পরিস্থিতি। লাভপুর থেকে শুভদীপ ভূঁইয়ের report, crime press Bengal news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া, গুণগত মানে সেরা। মাদার্স চয়েস, মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।